আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি এখানকার ভগবান, প্রত্যেকে আমার পূজা করবে। যে আমার পূজা করবে না সেই জগতে জীবিত থাকতে পারবে না। তোমরাও সকলে আমার জয় জয়কার করো।
বলো ভগবান হিরণ্যকশিপুর
জয়।
এই প্রকার দেবতাদের সহিত তিন লোকের প্রাণী সেই মহাদৈত্যের সামনে নতমস্তক হল। সেই সময় সমগ্র সৃষ্টিতে এক ছোট্ট বালকই এমন ছিল যে ভগবানের নামের নিরন্তর কীর্তন করত। সে ওই দৈত্যের আপন পুত্র ছিল প্রহ্লাদ, যে 5 বছর বয়সেই ব্রহ্মলীন হয়ে কেবল ভগবান শ্রীহরির নাম জপ করত।
নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
তাকে অনেক বোঝানো, ভয় দেখানো, তিরস্কার করা হতো, কিন্তু সেই বালক প্রভু ভক্তির থেকে বিমুখ হল না। যখন হিরণ্যকশিপু এই কথা জানতে পারল, তখন তার ক্রোধের অন্ত রইল না।
আমি এখানকার ভগবান, সারা সংসার আমার ভয়ে থরথর করে কাঁপে। আমার পদভরে পৃথিবী দুলতে থাকে। আমার ক্রোধ হলে তিন লোক কেঁপে ওঠে। নাগ, যক্ষ, গন্ধর্ব, দেবতা সবাই আমার নামের মালা জপে। তিন লোকে সব চরাচরে প্রাণী কেবল আমার পূজা করে। কিন্তু তুই এমন একজন যে আমার পূজা করতে অস্বীকার করেছে। এ কি সত্য?
হ্যাঁ পিতাশ্রী, এ সত্য।
কেন?
কারণ সকলে ভক্তির জন্য নয়, ভয়ভীত হয়ে আপনার পূজা করে আপনার অহংকারকে বাড়াচ্ছে, আপনাকে কুপথে চালনা করছে।
কিন্তু আমি আপনার পুত্র হয়ে আপনাকে এই কুপথ থেকে সরিয়ে সৎ মার্গে আনা আমার কর্তব্য মনে করি। তাই আমি আপনার পূজা করি না।
তবে কার পূজা করিস তুই?
পিতাশ্রী, তিন লোকে পূজার যোগ্য তো একজনই, অচ্যুত অবিনাশী পরমেশ্বর শ্রী বিষ্ণু ভগবান। আমি তারই পূজা করি।
মূর্খ পুত্র, তুই সেই বিষ্ণুর কথা বলছিস যে আমার ভয়ে ব্রহ্মাণ্ড ত্যাগ করে পালিয়ে গেছে, যে আমার ক্রোধাগ্নি মুহূর্তের জন্য সহ্য করতে পারে না। শোন প্রহ্লাদ, বিষ্ণু আমার পরম শত্রু, সে আমার ভাইয়ের হত্যাকারী। আর তোর ওই কর্তব্য যে অসুর কুলের পরম শত্রু বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবি।
না পিতাশ্রী, ভগবান বিষ্ণু তো কারোর শত্রু নন, উনি তো সকলের পালন কর্তা।
তুই মিথ্যা বলছিস, সে অবশ্যই আমার শত্রু, সে আমার নাশ করতে চায়।
এ আপনার ভ্রম। যে প্রকার ওর জন্যে বিষ্ণু সবই প্রাণী ওর সন্তান, সেই প্রকার আপনিও ওর সন্তান। উনি আপনার নাশ কখনোই করতে চান না, কেবল আপনার কুকর্মের, আপনার অধর্মের নাশ করতে চান।
আমায় কুকর্মী বলছিস, আমায় অধর্মী বলছিস? মূর্খ! বিষ্ণু আমার নাশ করুক না করুক, কিন্তু আমি তোর নাশ অবশ্য করব।
এও আপনার ভুল পিতাশ্রী। ভগবানের ইচ্ছা বিনা কেউ কারোর নাশ করতে পারে না। যতক্ষণ ওর ইচ্ছা না হবে ততক্ষণ জগতের যে কোনো শক্তি আসুক, আমার নাশ হবে না। হ্যাঁ, যদি প্রভুর ইচ্ছা হয় তবে আপনার কিছু করা বিনাই আমার নাশ হয়ে যাবে।
অবশ্য হবে, কারণ আমার ইচ্ছা আর আমি এখানকার ভগবান।
পিতা, এই অহংকারই আপনাকে সত্য দেখতে দেয় না।